আজ 10ই জুলাই বৃহস্পতিবার, গুরু পূর্ণিমার দিন। আজকের এই দিনটি শুভ দিন। অনেকেই ভক্তি ভরে এবং শ্রদ্ধার সহিত লক্ষ্মীনারায়ণ পুজো করেন। আজকের দিন কেউ ব্রত করেন বা না করেন, সকলেরই উচিত ভক্তি ভরে এই ব্রত কথা শ্রবণ করা। তো বন্ধুরা, আসুন আজকের এই তথ্যগুলো জেনে নিই। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে আপনার ইষ্টদেবতার নামটি স্মরণ করবেন অথবা বলে যাবেন জয় লক্ষ্মীনারায়ণের জয়। দেখুন, পূর্ণিমা তিথি অত্যন্ত শুভ দিন। নদীতেও যেমন জোয়ার ভাটা হয়, মানুষের জীবনেও তেমন জোয়ার ভাটা হয়। পূর্ণিমার দিন মানুষের জীবন ঊর্ধ্বমুখী থাকে এবং অমাবস্যার দিন মানুষের জীবন নিম্নমুখী থাকে। তাই এই পূর্ণিমাকে বিশেষ করে বলা আছে, এই যে সূর্যের আলোর প্রক্রিয়ার মাধ্যমে সালোক সংশ্লেষ বৃক্ষাদিগণ খাবার গ্রহণ করে বেঁচে থাকে, কিন্তু সেই বৃক্ষের মধ্যে যে সুমিষ্ট রসালো ফল হয়, শস্যদানা এত পরিপুষ্ট হয়, এগুলো মূলত চন্দ্রের আলোর মাধ্যমেই হয়। তাই সূর্য এবং চন্দ্র খুবই গুরুত্বপূর্ণ। চন্দ্রের আলো হচ্ছে স্নিগ্ধ এবং স্বাস্থ্যমতে যে স্থানে পূর্ণিমার আলো ভালো পড়ে ওই স্থানে ওই সময়ের জন্য শস্যদানা ভালো হয়। এমনকি ফুল যে প্রস্ফুটিত হয়ে থাকে, এগুলো কিন্তু চন্দ্রের আলোর মাধ্যমেই হয়ে থাকে। তাই পূর্ণিমাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা আছে। বিশেষ করে বছরে দ্বাদশ পূর্ণিমার মাধ্যমে একটা শ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে গুরু পূর্ণিমা। কেন এই গুরু পূর্ণিমা শ্রেষ্ঠ? কেননা এই পূর্ণিমার দিনে স্বয়ং ব্যাসদেব, যিনি সমস্ত শাস্ত্রকে লিপিবদ্ধ করেছেন, ভগবানের সত্যাদেব অবতার ব্যাসদেব তিনি আবির্ভূত হয়েছিলেন। সেই জন্য এই পূর্ণিমাকে এতটা মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে। কোনো ব্যক্তি যদি দীক্ষা না নিয়ে ভগবানের সেবা করতে চান, সেক্ষেত্রে সেই ব্যক্তি ভগবান শিবকে গুরুজ্ঞানে সেবা করতে পারেন। কারণ দেবাদিদেব মহাদেব হলেন আদিগুরু। তিনি এই দিনে সপ্তঋষিদের মহাজ্ঞান প্রদান করেছিলেন। আরও শাস্ত্রে জানা যায় যে ভগবান বুদ্ধদেব এই দিনে আবির্ভূত হয়ে বৌদ্ধ ধর্ম প্রচার করেন। বৌদ্ধত্ব প্রাপ্ত হয়ে তিনি তার শিষ্যদের এই গুরু পূর্ণিমার দিনেই জ্ঞান প্রদান করেছিলেন। তাই এই গুরু পূর্ণিমাকে এত মাহাত্ম্য বলা হয়।
ভগবানের সমস্ত অবতারকে 6 ভাগে ভাগ করা হয়েছে। 1 মর্যাদা পুরুষোত্তম অবতার, লীলা পুরুষোত্তম অবতার এবং যুগে যুগে যে অবতার আসে তাদেরকে বলা হয় যুগ অবতার এবং সত্যাদেব অবতার। মর্যাদা পুরুষোত্তম অবতার হলেন শ্রীরামচন্দ্র। ইনি জীবনে কখনো মর্যাদার উল্লঙ্ঘন করেননি। দ্বিতীয়ত হচ্ছে লীলা পুরুষোত্তম অবতার। লীলা পুরুষোত্তম অবতার হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। এই যে সপ্তাদেশ অবতার, তিনি হচ্ছেন কিন্তু ব্যাসদেব। বন্ধুরা, আমরা এখন জেনে নেব এই পূর্ণিমা কতক্ষণ থাকবে এবং পূর্ণিমা তিথি কতক্ষণে ছাড়বে। সময়সূচিটা এখন আমরা জেনে নেব। পূর্ণিমা পড়েছে, পূর্ণিমা শুরু হয়েছে গতকালকে 9 জুলাই বৃহস্পতিবার রাত 1টা 21 মিনিট থেকে থাকবে মূলত 10ই জুলাই বৃহস্পতিবার রাত 2টা 4 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে পবিত্র গুরু পূর্ণিমা থাকবে। অনেকেই এই দিনে ভক্তিভরে ব্রত করবেন। তো ব্রত করার জন্য এই ব্রতের নিয়ম কী, কতক্ষণ পর্যন্ত উপবাস করতে হবে? ব্রতের আগের দিনে অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। অনেকেই আছেন সারাদিন উপবাস করে পরের দিনে উপবাস ভাঙেন, আবার অনেকেই আছেন সারাদিন উপবাস করে সন্ধেবেলায় মা লক্ষ্মীর পুজো করে সেই ভোগ গ্রহণ করে উপবাস ভাঙেন। এই ব্রতের দিনে কিছু করেন কিংবা কিছু না করেন, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই ব্রতের দিনে যে কাজগুলো ভুলেও করতে পারবেন না। প্রথমত হচ্ছে নারায়ণের পুজো করতে গেলে কখনোই তুলসী ছাড়া ভগবান পুজো গ্রহণ করেন না। এই দিনে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটা, আপনারা এই দিনে দান করতে পারেন। আপনার সামর্থ্য মতো গরিব দুঃখীদের এই দিন আপনি দান করতে পারেন। যে ব্যক্তি গুরুর দীক্ষা নিয়েছেন সেই ব্যক্তি নিত্য সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে কাজে যাওয়ার আগে গুরুনাম জপ করবেন। গুরুনাম জপ করলে জীবনে অনেক কিছু ভালো হয়। এই গুরুদেবের মন্ত্র যদি কেউ প্রতিদিন জপ করতে পারেন তাহলে তার বিপদ কখনোই হবে না। যে কোনো ধরনের ইচ্ছে পূরণ হয় এই নাম জপের মাধ্যমে। একটা সুন্দর কাহিনী পাওয়া যায়। একজন ডাকাত নামে এক হরিদাস ছিলেন। এই ডাকাত হরিদাস তিনি ছিলেন ডাকাত। সেই গ্রামের সবাই তাকে ভয় করত, কিন্তু স্বামী ডাকাত, অথচ তার স্ত্রী ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ। ভগবান বিষ্ণুর সেবা করতেন, নাম গুণাগুণ করতেন।
ঠিক ওই প্রহ্লাদের বাবার মতো। প্রহ্লাদের বাবা হিরণ্যকশিপু মহা অসুর, সে কিচ্ছু মানত না, কিন্তু তার স্ত্রী ছিল বিষ্ণুভক্ত, যে কারণে প্রহ্লাদের মতো এত পরম ভক্ত তার ঘরেই জন্মগ্রহণ করেছিলেন। তো যাই হোক, এই হরিদাস ডাকাতও ঠিক তেমনি। তো এই ডাকাতের স্ত্রী একদিন বললেন যে দেখো, তুমি ডাকাতি করো তো সবাই তোমাকে ভয় করে, তোমার জীবনের ভয় হয় না? তুমি তো একটু ঠাকুর সেবা করতে পারো, জীবনে কি হবে যদি তুমি ঠাকুরের সেবা নাই করতে পারলে? তখন তার স্বামী তাকে বলতে লাগলো, আরে এত ধর্মজ্ঞান আমাকে দেবে না, আমার কাজ ডাকাতি করা, তাই আমি ডাকাতি করি। তার স্ত্রী তারপরেও তাকে বলতে লাগলো, আমাদের পাশের মন্দিরে ঠাকুরের নাম কীর্তন, যাও না, সেখানে গিয়ে একটুকু ভগবত কথা শুনে আসো। তখন ডাকাত চিন্তা করতে লাগলো, আসলে যার যেমন মানসিকতা, ডাকাত তখন চিন্তা করছে ওই মন্দিরে তো অনেক সোনা গয়না আছে, যাই তো একটুখানি চুরি করে আনতে পারি কি না, কিন্তু এই বেশে গেলে সবাই আমাকে চিনে ফেলবে, তাহলে হবে না বিষয়টা। তাই এই ডাকাত তখন ছদ্মবেশ ধরে, যাতে কেউ তাকে চিনতে না পারে। গিয়ে পিছন থেকে শুনতে লাগলো শ্রী ভগবত কথা। সেখানে অল্প বয়সী একজন ব্রাহ্মণ সেখানে ভগবত কথা পাঠ করছিলেন। সেখানে বলা হচ্ছিল ভগবান শ্রীকৃষ্ণের কথা, বৃন্দাবনের কথা। মা যশোদা তার ছোট্ট পুত্রকে সুন্দর করে নানা অলঙ্কার পরিয়ে কিভাবে রাখতেন, আর ভগবান শ্রীকৃষ্ণ ওই অবস্থাতে গাভী চারণ করতে গিয়েছে। তো এই হরিদাস তো কখনো ভগবান শ্রীকৃষ্ণের কথা শুনেননি। সে যখনই শুনেছে মা যশোদা তার ছেলেকে এত অলঙ্কার দিয়ে সাজিয়েছে আর সে গাভী চারণ করতে গিয়েছে, তখন তার মাথায় আসে, যদি আমি এই বালককে ধরতে পারছি তাহলে আর আমার জীবনে কখনো ডাকাতি করতে হবে না। তখন ওই হরিদাসের মনে হলো কি যে আমি চুরি করব, ডাকাতি করব আর একবার, আর কখনো আমি চুরি আর ডাকাতি করব না, আমি ওই কৃষ্ণের কাছ থেকে সমস্ত কিছু ছিনিয়ে আনব। কিন্তু সে জানতো না এই কৃষ্ণই হচ্ছে সেই ভগবান শ্রীকৃষ্ণ। সে কি করে জানবে সে কোথায় থাকে? তাই সে ভাবল ওই পাঠকের কাছ থেকে যদি জানা যায় কোথায় সে থাকে। কিন্তু সে জানবে কি করে? এই সময় পাঠকের সময় যদি তাকে যে প্রশ্ন করে তাহলে তাকে সবাই চিনে যাবে। তারপরেও সাহস নিয়ে ছদ্মবেশে সে পাঠকের সামনে গেল।
গিয়ে প্রশ্ন করতে লাগলো, পাঠক মহারাজ, এই কৃষ্ণ কোথায় থাকে? পাঠক প্রথমে ভালো করে খেয়াল করেনি, কিন্তু তারপরে যখন খেয়াল করে দেখলেন যে এই ডাকাত সেই হরিদাস, সাথে সাথে সবাই চিৎকার করে উঠল, সবাই সেখান থেকে পালালো। এই ব্রাহ্মণও তখন তার বাড়ি দৌড়ে চলে আসতে লাগলো। তখন হরিদাসও তার পিছন পিছন ছুটতে লাগলো। ব্রাহ্মণকে বলছে, দাঁড়ান দাঁড়ান, আমাকে বলে যান, বলে যান। ব্রাহ্মণ ভেবেছে যে আমার সমস্ত ধনরত্ন হয়তো সে নিয়ে চলে যাবে, তাই সে দৌড়ে পালিয়ে যাওয়ার চিন্তা করছে। শেষ পর্যন্ত ব্রাহ্মণ বাড়িতে আসলো, বাড়িতে দরজা দিয়ে থাকলো। তখন হরিদাস বলতে লাগলো, আমি ডাকাতি করতে আসিনি, আমি আসলে জানতে এসেছি যে কৃষ্ণ কোথায় থাকে, কেননা আমি জীবনে কখনো আর ডাকাতি করব না, শুধুমাত্র একদিনই ডাকাতি করব। ব্রাহ্মণ বলল, কৃষ্ণ কোথায় থাকে, তুমি তাকে কোথায় পাবে, সে তো ভগবান। তখন হরিদাস বলল, না না, আপনি সব জানেন, আপনি আমাকে বলুন। ব্রাহ্মণ তখন বলল, আপনি বৃন্দাবনে গেলে তাকে পাবেন। ডাকাত হরিদাস খুশি হয়ে ব্রাহ্মণকে বললেন, ঠিক আছে, আমি ডাকাতি করার পরে যদি কিছু পাই তোমাকে আমি একটা স্বর্ণমুদ্রা দিয়ে যাব। বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলতে লাগলো, আমি ডাকাতি করতে যাব কৃষ্ণের কাছে বৃন্দাবনে। তার স্ত্রী শুনেই তো বুঝতে পেরেছে এ কৃষ্ণ সাধারণ কৃষ্ণ নয়, এ আমার ইষ্ট দেবতা পরম ভগবান শ্রীকৃষ্ণ। তুমি তার কাছে ডাকাতি করতে যাবে, তুমি কতটা নিষ্ঠুর, কি মানসিকতা তোমার, ভগবানের চরণে অপরাধ হয়ে যাবে। কিন্তু তার স্বামীর সেই চিন্তা নেই, তার মনে মনে চিন্তা কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন। কারণ ওই যে বলে দিয়েছে তার মনে থাকে না, তার জন্য সে বারবার মনে মনে বলে যাচ্ছেন কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন। তারপরেও তার স্ত্রীকে বললেন, তুমি কিছু চিঁড়ে বা কিছু প্রসাদ দাও, আমি যেন বৃন্দাবনে যেতে পারি। ঠিক আছে, তারপরেও তার স্ত্রী দিয়ে দিলেন, কিছু চিঁড়ে দিল, কিছু শুকনো খাবার দিল, গুড় দিল এবং স্বামীর জন্য প্রার্থনা করতে লাগলো, ভগবান তুমি আমার স্বামীকে ক্ষমা করো। এইভাবে তার স্বামী বৃন্দাবনে গেল। বৃন্দাবনে পথে পথে যেতে লাগলো এবং বিভিন্ন ব্যক্তিকে জিজ্ঞেস করতে লাগলো যে বৃন্দাবন কত দূরে, আর সবাই মিলে দেখাতে লাগলো এই তো বেশি দূরে নয়, আর কাছেই। কিন্তু তার অনেক জল পিপাসা পেয়েছে, কোথা থেকে জল পান করবে? শেষ পর্যন্ত একজন কালো ব্যক্তি তার হাঁড়িতে করে মাথায় করে নিয়ে যাচ্ছিল মাঠা। বলে কি, মাঠা খাবে?
তখন সেই হরিদাস বলতে লাগলো, আমি মাঠা খাবো, কিন্তু দেবার মতো কিছু নেই। তখন বলেন, ঠিক আছে, আমি তোমাকে এক গ্লাস মাঠা দিয়ে যাচ্ছি। তখন কিন্তু উনিই ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এরপর জিজ্ঞেস করতে লাগলেন যে বৃন্দাবনে কোথায় যাব, কোন রাস্তা দিয়ে যাব। এই ব্যক্তি রাস্তা দেখিয়ে দিল এবং বললেন, আপনি তাড়াতাড়ি যান, না হলে আপনি মাঝি পাবেন না, কারণ ওখানে বেশিক্ষণ মাঝি থাকেন না। তারপর হরিদাস চলে গেলেন সেই মাঝির কাছে নৌকা পার হওয়ার জন্য, কিন্তু দেখলেন সেখানে কোনো মাঝি নেই। শেষ পর্যন্ত দেখা গেল সেখানে একটা ছোট্ট কালো বালক, তিনি নৌকা সেই পথে নিয়ে যাচ্ছিলেন। তখন সেই কালো বালককে বলল, আমাকে একটু কি পার করে দেবে? তখন সেই বালক বলল, হ্যাঁ ঠিক আছে, পার করে দেব। তখন হরিদাস বলল, কিন্তু আমার কাছে তো কোনো কড়ি নেই। বালক জিজ্ঞেস করলো, তুমি কোথায় যাবে? হরিদাস বলল, আমি ডাকাতি করতে যাচ্ছি কৃষ্ণের কাছে, যদি কিছু ডাকাতি করে পাই তবে তোমাকে আমি কুড়ি দিয়ে যাব। ঠিক আছে, এভাবে করে পার হলো। শেষ পর্যন্ত বৃন্দাবনে গিয়ে দেখলো কিছু রাখাল বালক সেখানে গাভী চড়াচ্ছে। তো রাখাল বালকদের গিয়ে জিজ্ঞেস করলো, তোমরা কি কৃষ্ণকে দেখেছো? বলে, কানাই দাদা এই তো একটুকু পরে আসবে। হরিদাস তখন বললেন, আরে আমি কানাইয়ের কথা বলিনি, আমি কৃষ্ণের কথা বলেছি। রাখাল বালকগুলো বলল, আরে তুমি কি বোকা নাকি? যেই কানাই সেই কৃষ্ণ। শেষ পর্যন্ত সে দেখতে পেল একটা সুন্দর ফুটফুটে বালক, তার গায়ে সোনার অলঙ্কার, চোখ ঝলমল করে উঠছে। সেই বালকটা গাভীচারণ করতে আসছে। সেই হরিদাসকে দেখে সেই বালকটাও তার কাছেই আসলো। তখন হরিদাস সেই বালকের গা থেকে সমস্ত অলঙ্কার আস্তে আস্তে খুলে খুলে নিজের ঝোলায় ভরতে লাগলো। ভগবান তো সবটাই জানে। শেষ পর্যন্ত হরিদাস বলতে লাগলো সে বালককে, চলো আমার বাড়িতে চলো কৃষ্ণ, তোমার নূপুর আমি রেখে দিয়ে তোমাকে আমি আবার ফেরত পাঠিয়ে দেব। বালক বলল, ঠিক আছে। হরিদাস কৃষ্ণকে কাঁধে করে বাড়িতে নিয়ে আসলো। আর তার স্ত্রী দেখা মাত্রই বুঝতে পেরেছে এ তো সাধারণ কেউ নয়, এ তো ভগবান শ্রীকৃষ্ণ। হরিদাস বলতে লাগলো, তুমি কাজটা কি করেছো? তখন হরিদাস বলল, আমি কি করেছি? আমি তো কৃষ্ণকে নিয়ে এসেছি, ডাকাতি করেছি। আরে এ কৃষ্ণ সাধারণ কৃষ্ণ নয়, তাকিয়ে দেখো এই কৃষ্ণ, তুমি তাকিয়ে দেখো এই কৃষ্ণের দিব্যরূপ আর আমাদের মন্দিরের কৃষ্ণের রূপ একই রকম। শেষ পর্যন্ত হরিদাস তার ভুল বুঝতে পারল। তবে তিনি তার ভুল বুঝতে পেরেও তিনি মহা খুশি।
আজকে আমি ভগবানকে প্রাপ্ত করতে পেরেছি। এভাবে করে সেই হরিদাস ভগবানকে লাভ করলেন। এই জন্য চাইতে হলে আপনি ভগবানের কাছে চান, আর এই পূর্ণিমার দিনে অবশ্যই চেষ্টা করবেন সেই গুরুদেবের নাম জপ করতে। আর যদি কোনো আপনার মনের ইচ্ছা থাকে, সেগুলো আপনি আপনার ভগবানকে জানাতে পারেন। তো যাই হোক, এখন আমরা জেনে নেব ভিডিওর মূল প্রসঙ্গ, এই গুরু পূর্ণিমার ব্রত কথা। যারা এই দিনে ব্রত করবেন কিংবা না করবেন, কিন্তু প্রত্যেকেরই এই ব্রতকথা শ্রবণ করা উচিত। এই ব্রতকথা শ্রবণ করার পরে আপনি অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলিত করে ঠাকুর ঘরে নিবেদন করবেন। আশা করি বিশেষ লাভ হবে, সংসারের অমঙ্গল দূরীভূত হবে। শুরু করছি পবিত্র পূর্ণিমা তিথির বিশেষ ব্রতকথা। এক দেশে এক রাজা ছিলেন। তার হাটে যে সকল জিনিস বিক্রি হতো না, তিনি তা উচিত মূল্য দিয়ে কিনে নিতেন। একদিন এক কামার একটি লোহার স্ত্রী মূর্তি করে হাটে বিক্রি করতে এসেছিল। সেটা কেউ কিনল না দেখে তখন সে রাজপথে ফেরি করতে বেরোলো। তোমরা কেউ অলক্ষ্মী নেবে গো, এই বলে চিৎকার করতে লাগলো। রাজা শুনতে পেয়ে সেই লোকটিকে ডাকিয়ে তার উচিত মূল্য দিয়ে সেই মূর্তিটি কিনে নিলেন। তারপর সেই দিন সন্ধ্যার সময় তার বাড়িতে এক স্ত্রীলোকের কান্না শুনতে পেল। রাজা তার তাড়াতাড়ি গিয়ে দেখলেন যে ঠাকুর ঘরে লক্ষ্মীর মতো একটি স্ত্রীলোক বসে কাঁদছে। রাজা জিজ্ঞেসে করলেন, তুমি কে মা, কেন কাঁদছো? সেই স্ত্রীলোক বললেন, আমি রাজলক্ষ্মী, অনেক দিন তোমার বাড়িতে আছি, তাই আর থাকতে পারবো না। রাজা জিজ্ঞেসে করলেন, তুমি কেন যাবে মা, আমি কী অপরাধ করেছি? রাজলক্ষ্মী বললেন, তুমি অলক্ষ্মীকে নিয়ে এসেছো, আর আমি এখানে থাকতে পারবো না। তবে তোমার বাড়িতে অনেক দিন অনেক আদর যত্ন পেয়েছি, তাই তোমাকে একটি বরপ্রাপ্ত বর দিয়ে যেতে চাই। তুমি কীটপতঙ্গ পশু পাখির কথা বুঝতে পারবে, আর আমার একটি কথা স্মরণে রাখবে, মানুষের সার আচার ব্যবহার, নারীর সার দমন, আর ওজনের সার ভীত, নিশির সার জাগরণ। এই কথা বলে মা লক্ষ্মী অন্তর্হিত হলেন। এই কথা শুনে রাজা তার রাতে নিদ্রা যায় না। একদিন দেখেন একটি স্ত্রীলোক বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কে মা, কোথায় যাচ্ছ? সেই রমণী মূর্তি বললেন, আমি ভাগ্যলক্ষ্মী, তুমি অলক্ষ্মীকে নিয়ে এসেছো, আমি আর তোমার বাড়িতে থাকতে পারবো না। এই বলে সে চলে গেলেন। রাজা আরেক দিন একজন স্ত্রীকে লোককে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখলেন। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কে মা, কোথায় যাচ্ছ?
সেই স্ত্রীলোক বললেন, আমি যশলক্ষ্মী, তুমি অলক্ষ্মীকে নিয়ে এসেছো, তাই আমি আর তোমার বাড়িতে থেকে চলে যাচ্ছি। এরপর একদিন রাত্রিরে একটি স্ত্রীলোক এবং একটি পুরুষ মূর্তি ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। তখন রাজা সেই রাত্রেই পথ আগলে রাখলেন, জিজ্ঞাসা করলেন, তোমরা কে? রমণী বললেন, আমি কুললক্ষ্মী। পুরুষ মূর্তি বললেন, আমি ধর্ম। তুমি অলক্ষ্মীকে এনেছো, তাই আমরা আর থাকবো না। রাজা ধর্মকে বললেন, ধর্ম, আমি সপ্ত প্রতিজ্ঞা রক্ষা করার জন্য অলক্ষ্মীকে এনেছি, আপনার বলেই রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী বিদায় নিয়েছে। কুললক্ষ্মী ইচ্ছে করলে যেতে পারেন, কিন্তু আপনার কোনো মতেই যাওয়া উচিত নয়, কারণ আপনার মর্যাদা কখনো নষ্ট করিনি। যে সত্য ধর্ম পালন করে তাকে কখনো পরিত্যাগ করা উচিত নয়। কুললক্ষ্মী চলে গেলেন, রইলেন কেবল ধর্ম। রাজা যখন যা আহার করতে বসেন তখন তার পাতের কাছে অনেকগুলি পিঁপড়ে এসে জমা হয়। প্রতিদিন এইরূপ হয়। রাজার দিন দিন অবস্থা মন্দ হতে লাগলো। একদিন তিনি রানীকে বললেন, দেখো, আজ আমার কোনো খাবারে জিনিসে ঘি দিও না, ভাতেও ঘি দিও না। রানী রাঁধুনিকে বারণ করলেন। সেই দিন খাবারের কোনো ঘি দেওয়া হলো না। রাজা আহারে বসলেন। সেই সময় পিঁপড়েগুলি এসে পাতের কাছে ঘুরে ফিরে বেড়াতে লাগলো আর একে অপরকে বলাবলি করতে লাগলো, দেখলে ভাই, রাজা অলক্ষ্মীকে নিয়ে এসে কত গরিব হয়ে গেছে, আর ঘি পর্যন্ত খেতে পায় না। রাজা কথাটি শুনে হে হে করে হেসে ফেললেন। রানী বললেন, আপনি হাসলেন কেন? রাজা বললেন, সে কথা তোমায় বলতে পারবো না। রানী বললেন, আপনাকে বলতেই হবে। রাজা বললেন, আমি যদি তোমাকে এই কথা বলে ফেলি তাহলে কিন্তু আমার মৃত্যু হবে। রানী বললেন, সেটা আবার কী ধরনের কথা? একটা কথার জন্য কেউ কখনো মরতে পারে না। বলছে, ঠিক আছে, তুমি তাহলে চলো, তোমার যদি আমার কথাটা শুনতেই হয় তোমাকে যেতে হবে গঙ্গার পাড়ে। রানী বললেন, ঠিক আছে। দুজনে মিলে একসাথে চলে গেলেন গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ে গিয়ে রানীকে জিজ্ঞেস করলো, রানী, তুমি কি কথাটা চাও না আমাকে চাও? এই কথা শুনলে কিন্তু আমি মারা যাব। রানী তখন ভাবলেন, একটা কথার জন্য কেউ কখনো মারা যেতে পারে না। রানী বললেন, আমি কথাটাই চাই। রাজা বললেন, ঠিক আছে তবে। সেই সময় নদীর পাড়ে এক ছাগল আর ছাগলি চড়ছিল।
নদীতে ভেসে যাচ্ছিল একটি ঘাসের বোর্ড। ছাগলি ছাগলকে বলল, ওই ঘাসের বোর্ডটা আমাকে এনে দাও না, আমি খাবো। ছাগল বলল, তোমার কি মাথা খারাপ? তোমার ঘাসের বোর্ড আনতে গিয়ে আমি ডুবে মরি আর কি? আমি কি রাজার মতো পাগল নাকি যে স্ত্রীর কথা শুনে মরতে এসেছে? রাজা সেই কথাটা শুনতে পেয়ে ভাবল যে রানী আমাকে এখানে নিয়ে এসেছে শুধু মারতে। রানীকে এখানে প্রঘাত করে সে ছেড়ে দিয়ে জঙ্গলের মধ্যে চলে গেল। কিছুদিন রানী ওইভাবেই জঙ্গল নদীতে ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে একদিন দেখতে পেল কিছু মহিলা পুটুলির পুতুল তৈরি করে সেখানে পুজো করছে। রানী গিয়ে জিজ্ঞেস করলো, তোমরা এখানে কী করছো গো? মহিলারা বললেন, আমরা এখানে লক্ষ্মী পুজো করছি। লক্ষ্মী পুজো করে কি হয়? সে বলল, অলক্ষ্মী বিদায় হয় এবং লক্ষ্মী ঘরে আসে। তো বলল, আমাকেও একটু পুটুলি দাও না, আমিও পুজো করব। তো সেই সময় রানী জঙ্গলে বসে সেই পুটুলি নিয়ে মা লক্ষ্মী করে এবং মা লক্ষ্মীর পুজো করে। মা লক্ষ্মী পুজো করার ফলে রাজপ্রাসাদ থেকে অলক্ষ্মী কীভাবে যে কখন বিদায় হয়ে গেছে সেটা কিন্তু কেউ জানতে পারল না। পরের দিন সকালেই ঘোড়াশালে ঘোড়া, যেভাবে সম্পত্তি ছিল রাজার সব কিছুই একইভাবে রয়েছে। রাজা তো দেখে অবাক। তখন ধর্মকে জিজ্ঞেস করলো, ধর্ম, এটা কি হয়েছে? ধর্ম বলল, রাজামশাই, জঙ্গলে রানীমা মা লক্ষ্মীর পুজো করছে, তাই আপনার ঘরে অলক্ষ্মী বিদায় হয়েছে। আপনার বাড়িতে যা ছিল সেইভাবেই সব কিছু হয়েছে। রাজা তখন ধর্মকে প্রণাম করে সেই গঙ্গার পাড়ে গিয়ে রানীকে খোঁজাখুঁজি করলেন। অবশেষে রানীর দেখা মিলল। রানীকে সসম্মানে রাজপ্রাসাদে নিয়ে এলেন। তারপরে রাজপ্রাসাদে মা লক্ষ্মীর খুব বড় করে পূজা হলো। সমস্ত বিপদ কাটলো এবং অলক্ষ্মী ঘর থেকে বিদায় হলো। এইরূপ মর্তালোকে ব্রতের প্রচার হলো। মনে রেখো, পৃথিবীতে লক্ষ্মীব্রতই সার। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। জয় শ্রী লক্ষ্মীনারায়ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আসবো আপনাদের কাছে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন। সবাইকে জানাই শুভ গুরু পূর্ণিমার ব্রতকথার অনেক অনেক শুভেচ্ছা।